আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো গাইস, আজকে আমি একটি মজার নতুন ইন্টারেস্টিং Fish cutting video নিয়ে চলে এসেছি আমার নতুন চ্যানেলে Sk Akash Karim. So guys, এই চ্যানেলটি সবাই অনেক অবগত রয়েছেন। এই চ্যানেলে ভিউয়ার্সদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো দেশি রুই, পাঙাশ, চিতল ও আমাদের Bangladesh এর জাতীয় মাছ ইলিশ এবং সামুদ্রিক রূপচাঁদা। আরও রয়েছে নানান ধরনের বিরই, অনেক বড় বড় চিংড়ি মাছ, দেশি জাতীয় মাছ ইলিশ। তারপরে দেখাবো রুই কাতলা মাছ, গড়াই নদীর বড় রুই কাতলা 22 কেজি ওজনের। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাছটার ওজন 22 কেজি। দুইটা মাছ, একটা 22 কেজি আর একটা 23.5 কেজি ওজনের, অনেক বড় সাইজের রুই কাতলা। রুই কাতলা মাছ একদম তাজা টাটকা রুই পেয়ে যাবেন। এটা অনেক বড় একটা, এই মাছটা দেখতে সাইজে অনেক বড়। মাছটাকে অনেকে বলে থাকে গ্লাস কাপ মাছ, আবার অনেকে বলে থাকে এই মাছটা রুই মাছ, অনেক বড় সাইজের বড় বড় রুই। রুই মাছগুলো অনেক তরতাজা, খেতে অনেক সুস্বাদু হবে, নদীর মিঠা পানির মাছ। গাইস, মাছগুলো পেয়ে যাবেন আগোড়াতে। আমি গাইস ভিডিওটি করছিলাম আগোড়াতে গিয়ে। এখানে অনেক বড় বড় সাইজের মাছ, মাছগুলা দেখতে অনেক সুন্দর, অনেক বড় তরতাজা। এখানে আরও পেয়ে যাবেন দেশি বিদেশি রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছগুলা অনেক সুন্দর করে সাজায় রাখছে পাতা দিয়ে, দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল। রূপচাঁদা মাছ অনেক মজা। এখানে সেই 22 কেজি ওজনের রুই মাছটাকে কাটিং করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাইস, রুই মাছটাকে কেটে ফেলা হয়েছে। রুই মাছটা 22 কেজি ওজনের রুই মাছ বিক্রি হয়ে গেছে, তারা রুই মাছটা কেটে ফেলেছে। এখন গাইস দেখতে পাচ্ছেন দেশীয় কই, কই মাছগুলো অনেক সুন্দর করে সাজায় রাখছে। কই মাছগুলো দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। দেশীয় কই মাছ দেখতেই অনেক সুন্দর লাগতেছে। আরও রয়েছে এখানে সব কইগুলা কাটিং করে রাখছে তারা, শুধু বাসায় গিয়ে ওয়াশ করে রান্নায় চাপাই দিলেই খাওয়া দাওয়া হয়ে যাবে। আরও রয়েছে এখানে বড় বড় টাকি মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বেলে, চিংড়ি, জিওল মাছ, পাবদা মাছ, বোয়াল মাছ। এই বোয়াল মাছটা 16.5 কেজির ওজনের একটা বোয়াল, অনেক বড়। মির্গে মাছ, পাঙাশ মাছ, চিতল মাছ, টুনা মাছ। আরও রয়েছে এখানে সামুদ্রিক অনেক আইটেমের মাছগুলো সাজানো রয়েছে। সো গাইস, মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে, এত বড় বড় সাইজের মাছ। এখানে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, অনেক বড় বড় গলদা ও বাগদা চিংড়ি। এটা মিঠা পানির মাছ, চিংড়ি মাছ দেখতেই অনেক সুন্দর লাগে। জ্যান্ত অবস্থায় ধরাই যায় না, লাফ মেরে মেরে চলে যায়। চিংড়ি মাছগুলা পেয়ে যাবেন আগোড়াতে। আরও পেয়ে যাবেন সেই কই, কইগুলা দেশীয় কই, বিদেশি কই, সব কই মাছগুলো আপনারা পেয়ে যাবেন। কইগুলা অনেক বড় সাইজের, বেলে মাছ, চিংড়ি, দেশীয় চিংড়ি। আরও পেয়ে যাবেন শিং মাছ। এখন পেয়ে যাবেন সরপুঁটি, সেই দেশীয় সরপুঁটি পেয়ে যাবেন, এত বড় বড় সরপুঁটি, টাটকা সরপুঁটি মাছ। টুনা মাছ, টুনা মাছগুলা সামুদ্রিক মাছ, বেলে মাছ। এখন দেখতে পাবেন সেই বড় বড় কাপ্তাই কাতলা মাছ। কাতলা মাছগুলো সুন্দর করে সাজাইয়ে রাখা হয়েছে। কাতলা মাছগুলো অনেক বড় বড় সাইজের কাতলা। কাতলা মাছগুলো দেখতেই অনেক বড়। এখন দেখাবো সেই বাগদা চিংড়ি। বাগদা চিংড়ি মাছ, জিওল মাছ, জিওল মাছ 560 টাকা কেজি। এবং এটা আপনাদেরকে দেখাবো সেই বেলে মাছ। আর একটা মজার বিষয় না বললেই নাই গাইস, এখানে লইটকা মাছ আমি প্রথম দেখলাম। লইটকা মাছ, লইটকা মাছ অনেক কিছু শুটকিতে দেখছি, বাট প্রথম দেখলাম। এই যে বড় বড় রুই, পাঙাশ, কাতলা, অনেক বড় বড় বাগদা চিংড়ি, নানান ধরনের মাছ, মাছের মাছ আর মাছ। এটা ইলিশের বাচ্চা, সবাই ইলিশে বলে থাকে, আবার অনেকে খয়রা মাছ বলে থাকে। আপনাদেরকে এখন দেখাবো গাইস অনেক বড় বড় তেলাপিয়া, দেশীয় ও বিদেশি তেলাপিয়া। তেলাপিয়া সাইজ অনেক বড়, একটা তেলাপিয়ায় 1 কেজি 1.5 কেজি হয়ে যায়। তেলাপিয়াগুলো অনেক টাটকা। আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন সবাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আরও কী ধরনের মাছের ভিডিও দেখতে পছন্দ করেন আপনারা গাইস, আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আপনাদেরকে দেখাবো সেই বড় বড় ইলিশ মাছ, আমাদের জাতীয় মাছ ইলিশ। এখন দেখাবো সেই বড় বড় সাইজের ইলিশ মাছ। আরও রয়েছে গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, দেশীয় ব্রয়লার মুরগি এবং সেই বড় বড় হাঁস, রাজহাঁস, পাতিহাঁস। এখানে পেয়ে যাবেন সেই সাদা দেশীয় চিংড়ি, সাদা চিংড়িগুলা। এখানে পেয়ে যাবেন সেই ছুরি মাছ। আরও পেয়ে যাবেন সেই বড় বড় সাইজের লইটকা মাছ। এখন পেয়ে যাবেন চিংড়ি, বেলে, লইটকা এবং সেই কাটা রুই মাছ খুব অল্প দামে পেয়ে যাবেন। নানান ধরনের মাছের সমাগম, আর নয়, তাড়াতাড়ি চলে আসুন।
নানান ধরনের মাছ দেখতে ও ক্রয় করতে। যারা যারা ভিডিওটা দেখছেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও কী কী ধরনের মাছের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।